আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গাজা উপত্যকা থেকে তেল আবিবে রকেট হামলা চালালো হামাস। ইউক্রেন সীমান্তে বেলারুশের অতিরিক্ত সেনা মোতায়েন। এদিকে ইসরায়েল ছেড়ে পালিয়েছে দশ লাখ ইহুদি, দাবি রিপোর্টে। আরো জানিয়ে দিব, এবার বিতর্কিত জলসীমায় চীন ফিলিপাইন জাহাজের সংঘর্ষ, উত্তেজনা বৃদ্ধি। এদিকে গাজায় ইসরায়েলি বর্বরতায় প্রাণ গেল আরো পঁচিশ জন ফিলিস্তিনের। এবার ইউক্রেনের সঙ্গে তৃতীয় পক্ষের মাধ্যমে আলোচনার কথা অস্বীকার রাশিয়ার। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে কুরস্কে আরো একটি রুশ সেতু ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলের সামরিক ঘাঁটিতে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালালো লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। রোববার স্থানীয় সময় সকালে দেশটির উত্তরাঞ্চলের মার্জ নামের ওই ঘাঁটিটি লক্ষ্য করে ছোড়া হয় একগুচ্ছ রকেট। খবর আনাদুলু এজেন্সির। সামাজিক মাধ্যম টেলিগ্রামে এ তথ্য জানিয়েছে সশস্ত্র গোষ্ঠীটি। তবে এ হামলায় কেউ হতাহত হয়েছেন কিনা সে ব্যাপারে কিছু জানা যায়নি। ইসরায়েলি সেনাবাহিনীর বক্তব্য অনুযায়ী হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে লেবাননে ইসরায়েলি হামলায় একজন নিহতের খবর পাওয়া গেছে। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, বেসামরিক এক মোটরসাইকেল আরোহীকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির সেবা নামক শহরে ঘটে এ ঘটনা। এদিকে গাজা উপত্যকা থেকে তেল আবিবে রকেট হামলা চালালো হামাস। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের চলমান গণহত্যার প্রতিবাদে এই উপত্যকা থেকে তেল আবিবে রকেট হামলা চালিয়েছে ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস। হামাসের সামরিক বাহিনী ইজাদ্দিন আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে বলেছে, গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় উনিশ জন ফিলিস্তিনি নিহত হওয়ার পর তেল আবিবে রকেট হামলা চালানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গাজার বেসামরিক নাগরিকদের উপর গণহত্যা ও উপত্যকার নাগরিকদের জোর করে এক স্থান থেকে অন্য স্থানে তাড়িয়ে বেড়ানোর প্রতিবাদে তেল আবিবে দুটি এম নাইনটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি গণমাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েলের রাজধানী তেল আবিবে একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। তবে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, গাজা থেকে নিক্ষিপ্ত রকেটগুলোর একটি তেল আবিবের উপকূলে পড়েছে এবং আরও একটি তেল আবিবে পৌঁছাতে পারেনি। এ হামলায় কেউ হতাহত হয়নি বলে ইহুদিবাদী বাহিনী জানিয়েছে। এর আগে মঙ্গলবার গাজার মধ্য ও দক্ষিণ অঞ্চলে ইসরায়েলি বিমান হামলায় অন্তত উনিশ জন ফিলিস্তিনি নিহত হন। এদিকে গাজার যুদ্ধবিরতি প্রতিষ্ঠা করে পণবন্দীদের মুক্ত করার আলোচনা আবার শুরু করার আহ্বান জানিয়েছে আমেরিকা, কাতার ও মিশর।
বিগত কয়েক মাস ধরে এই তিন দেশ যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করার জন্য চালিয়ে এসেছে। চলতি সপ্তাহের আরো পরের দিকে এ সংক্রান্ত আলোচনা আবার শুরু হতে পারে বলে আভাস পাওয়া গেছে। সূত্র পার্স টুডে। এবার ইউক্রেন সীমান্তে বেলারুশের অতিরিক্ত সেনা মোতায়েন। ইউক্রেন সীমান্ত জুড়ে প্রায় আরো সেনা মোতায়েন করেছে বেলারুশ। ইউক্রেন তার সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন করায় পরিস্থিতি মোকাবেলায় এ পদক্ষেপ নিয়েছেন বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো। রোববার বেলারুশের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা বেলটা এ খবর নিশ্চিত করেছে। রাশিয়ার একটি রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া এক সাক্ষাৎকারে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, সীমান্তে এক লাখ বিশ হাজারেরও বেশি সেনা মোতায়েন করেছে ইউক্রেন। এর জবাবে বেলারুশ তাদের প্রায় এক তৃতীয়াংশ সেনা সীমান্ত জুড়ে মোতায়েন করেছে। লুকাশেঙ্কো বলেন, তাদের আক্রমণাত্মক নীতির কথা মাথায় রেখে আমরা আমাদের সামরিক বাহিনীকে পুরো সীমান্ত জুড়ে মোতায়েন করেছি। যুদ্ধ হলে প্রতিরক্ষা হিসেবে কাজ করবে। তবে ঠিক কত সেনা মোতায়েন করা হয়েছে তা স্পষ্টভাবে উল্লেখ করেননি লুকাশেঙ্কো। দুই হাজার বাইশ সালের ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর স্ট্র্যাটেজিক স্টাডিজের তথ্য অনুযায়ী বেলারুশের পেশাদার সেনাবাহিনীর সংখ্যা প্রায় আটচল্লিশ হাজার এবং প্রায় বারো হাজার সীমান্তরক্ষী রয়েছে। এদিকে ইসরায়েল ছেড়ে পালিয়েছে দশ লাখ ইহুদি, দাবি রিপোর্টে। ইসরায়েলের গণমাধ্যম জানিয়েছে, গত বছরের সাতই অক্টোবর গাজা উপত্যকা থেকে চালানো আল আকসা অভিযানের পর ইসরায়েল ও অধিকৃত ভূখণ্ড থেকে দশ লাখ ইহুদি পালিয়ে গেছে। সম্প্রতি ইসরায়েলি চ্যানেল টুয়েলভ এর এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যেসব দেশ থেকে এসব ইহুদি ইসরায়েল ও ফিলিস্তিনের অধিকৃত ভূখণ্ডে এসেছিল তারা আবার সেই সব দেশে ফিরে গেছে। বিশেষ করে ইউরোপ ও আমেরিকার নাগরিকরা ইসরায়েল ছেড়েছে। এদিকে সেন্টার ফর জিউস ইম্প্যাক্ট নামের একটি সংস্থা এক জরিপ প্রতিবেদনে জানিয়েছে, শতকরা উনত্রিশ ভাগ ইহুদি ইসরায়েল ছাড়ার চিন্তা করছে এবং একাত্তর ভাগ ইহুদি আগামী দিনগুলোতে ইসরায়েলের সুন্দর জীবনযাপনের ব্যাপারে আশাবাদী নয়। সেন্টার ফর জিউস ইম্প্যাক্টের জরিপ ফলাফলের ভিত্তি করে চ্যানেল টুয়েলভ জানিয়েছে, শতকরা পঞ্চাশ ভাগ ইহুদি অপারেশন আল-আকসা স্টর্মে আহত হয়েছেন অথবা আহত এমন কাউকে চেনেন জানেন। এ সমীক্ষায় দেখা গেছে, শতকরা চুরাশি ভাগ ইহুদি ইসরায়েল সরকারের কূটনীতিতে সন্তুষ্ট নয়। এছাড়া জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে ঊনসত্তর ভাগ ইহুদি বিশ্বজুড়ে ইসরায়েলের বিরোধিতাকে সামরিক হুমকির মতো বিপজ্জনক বলে মনে করে। সূত্র ইরনার। এবার বিতর্কিত জলসীমায় চীন ফিলিপাইন জাহাজের সংঘর্ষ, উত্তেজনা বৃদ্ধি। দক্ষিণ চীন সাগরের বিতর্কিত জলসীমায় ফিলিপাইনের একটি জাহাজ চীনের সতর্কতা বারবার উপেক্ষা করে ইচ্ছাকৃতভাবে চীনা জাহাজের সাথে সংঘর্ষ ঘটিয়েছে বলে অভিযোগ করেছে চীনের কোস্টগার্ড। সোমবার চীনা কোস্টগার্ডের প্রকাশিত এক বিবৃতিতে এ ঘটনা তুলে ধরা হয়েছে। চীনের কোস্টগার্ডের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা একটি সংক্ষিপ্ত ভিডিওতে দেখা গেছে, সংঘর্ষটি সোমবার ভোর তিনটা চব্বিশ মিনিটের দিকে ঘটে।
ভিডিওতে চীনা জাহাজটিকে কোস্ট গার্ডের জাহাজ হিসেবে চিহ্নিত করা হয়েছে। চীনের সামুদ্রিক নিরাপত্তা বিভাগের এক বিবৃতিতে জানানো হয়, ফিলিপাইনের ওই জাহাজটি সাবিনা শোলের জলের দিকে প্রবেশের চেষ্টা করলেও তা আটকানো হয়। এরপর এটি সেকেন্ড থমাস শোলের কাছে চলে যায়। চীনা কোস্ট গার্ডের মুখপাত্র গান ইউ অভিযোগ করেন, ফিলিপাইনের দুটি কোস্ট গার্ড জাহাজ বেআইনিভাবে সাবিনা শোলের জলসীমায় প্রবেশ করে। তিনি আরো বলেন, ফিলিপাইন বারবার উস্কানি দিয়েছে এবং চীন ও ফিলিপাইনের মধ্যে অস্থায়ী চুক্তি লঙ্ঘন করেছে। ফিলিপাইনের কোস্ট গার্ডের একজন মুখপাত্র তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য করতে রাজি হননি। চীনের কোস্ট গার্ড সতর্ক করে বলেছে, ফিলিপাইনকে তাদের উস্কানিমূলক কর্মকাণ্ড বন্ধ করতে হবে, অন্যথায় তারা সমস্ত পরিণতির জন্য দায়ী থাকবে। এদিকে গাজায় ইসরায়েলি বর্বরতায় প্রাণ গেল আরো পঁচিশ জন ফিলিস্তিনির। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বরতা থামছেই না। সেখানে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরো পঁচিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরো অন্তত বাহাত্তর জন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় রবিবার এক প্রেস ব্রিফিং এ এ তথ্য জানিয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, এ নিয়ে গত বছরের সাতই অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলায় ফিলিস্তিনে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে চল্লিশ হাজার নিরানব্বই জনে। পাশাপাশি এ সময় আহত হয়েছেন আরও বিরানব্বই হাজার ছয়শো নয় জন। ওই বিবৃতিতে বলা হয়, অনেক মানুষ এখনো ধ্বংস স্তূপের নিচে আটকে আছে। হামলা অব্যাহত থাকায় উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। জাতিসংঘের মতে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের তীব্র সংকটের মধ্যে ভূখণ্ডের পঁচাশি শতাংশ বাসিন্দা অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত হয়েছে। সেই সঙ্গে অঞ্চলটির ষাট শতাংশ অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। জাতিসংঘ আরো বলছে, দীর্ঘ সময় ধরে চলা এই সংঘাতের কারণে মানবিক সংকটে দিন পার করছেন ফিলিস্তিনিরা। খাবার পানি, ওষুধ ও প্রয়োজনীয় মানবিক সহায়তার অভাবে উপত্যকাটির তেইশ লাখেরও বেশি বাসিন্দা চরম ক্ষুধা ও ভয়াবহ অপুষ্টিতে ভুগছেন। সূত্র আনাদুলু এজেন্সি ও সিনহুয়া নিউজের। এবার ইউক্রেনের সঙ্গে তৃতীয় পক্ষের মাধ্যমে আলোচনার কথা অস্বীকার রাশিয়ার। রাশিয়া ও ইউক্রেন দুই দেশের কিছু অবকাঠামোয় হামলা বন্ধ করতে তৃতীয় পক্ষের মাধ্যমে আলোচনা চালিয়ে আসছে। এক মার্কিন গণমাধ্যমের এমন দাবি অস্বীকার করেছে মস্কো। রোববার রুশ পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র মারিয়া জাখারোভা এ বিষয়ে কথা বলেন। গত শনিবার মার্কিন গণমাধ্যম the Washington পোস্টের এক প্রতিবেদনে দাবি করা হয়, নিজেদের জ্বালানি ও বিদ্যুৎ অবকাঠামোতে হামলা বন্ধ করতে রাশিয়া ও ইউক্রেন একটি চুক্তি করার পরিকল্পনা করছিল। এজন্য চলতি মাসে উভয় দেশ কাতারে প্রতিনিধি দল পাঠানোর কথা ছিল। একই প্রতিবেদনে আরো বলা হয়, চুক্তিটি উভয় দেশকে আংশিক যুদ্ধবিরতির দিকে নিয়ে যেতে পারত, কিন্তু রাশিয়ার ভূখণ্ডে ইউক্রেনের সাম্প্রতিক হামলার কারণে তা বন্ধ হয়ে গেছে। এ প্রতিবেদনের বিষয়ে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, কেউ কোনো কিছু ফাঁস করেনি, কারণ ফাঁস করার মতো কিছুই ছিল না। বেসামরিক গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তা নিশ্চিত করার জন্য রাশিয়া ও কিয়েভ সরকারের সঙ্গে প্রত্যক্ষ বা অপ্রত্যক্ষ কোনো আলোচনা হচ্ছে না।
এদিকে কুরস্কে আরো একটি রুশ সেতু ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। রাশিয়ার কুরস্ক অঞ্চলের সেম নদীর উপর একটি সেতু ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। রোববার ইউক্রেনীয় কর্মকর্তারা এই দাবি করেছেন। এর আগে একই অঞ্চলে আরো একটি সেতু ধ্বংস করেছিল ইউক্রেনীয় সেনারা। রুশ ভূখণ্ডে চলমান ইউক্রেনীয় অভিযানের অংশ হিসেবে দুটি সেতু ধ্বংস করা হয়েছে। খবর পলিটেকর। রোববার সকালে টেলিগ্রামে একটি পোস্টে ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার মাইকোলা ওলেসুক ধ্বংস হওয়া দ্বিতীয় সেতুর একটি ভিডিও প্রকাশ করেন। পোস্টে তিনি লেখেন, আরও একটি সেতু ধ্বংস। ওলেসুক জানান, ইউক্রেনীয় বিমান বাহিনীর শত্রুর লজিস্টিক্যাল সুবিধা ধ্বংস করে তাদের আক্রমণাত্মক দুর্বল করছে, যা যুদ্ধে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে। শুক্রবার গ্লুশকোভস্কি জেলার সেম নদীর উপর একটি সেতু ধ্বংস করা হয়। কুরস্কের ভারপ্রাপ্ত গভর্নর অ্যালেক্সেই স্মিরনভ টেলিগ্রামে শুক্রবারের হামলার বিষয়টি নিশ্চিত করলেও বিস্তারিত তথ্য জানাননি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি শনিবার রাতে জানান, কুরস্ক অঞ্চলে তাদের বাহিনী নিজেদের অবস্থান শক্তিশালী করছে। ইউক্রেনের সেনাপ্রধান ওলেকসান্ড্র সিরস্কি জানিয়েছেন, কিয়েভের সেনারা তাদের অগ্রগতি অব্যাহত রেখেছে এবং আরো কয়েকজন রুশ সেনাকে বন্দী করেছে।